আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব DBC ওয়েনুতে আমরা রাউটার মোডে পিপিইউ কনফিগারেশন। PPPoE আমার ISP আমাকে একটি PPPoE দিয়েছে এবং একটি ভিলেন দিয়েছে যে আমরা যদি এটাকে কনফিগারেশন করি ওয়েনুতে তাহলে আমরা ইন্টারনেট পাবো। আমরা অনুকে রাউটার বানাবো, রাউটার বানিয়ে এখানে PPPoE সেট আপ করবো। এটা করার জন্য আমার ওয়েনুর পিছনে আমার যে আইপিটা রয়েছে এটা আমি ল্যান কেবলের মাধ্যমে ওয়েনুর সাথে কানেক্ট হয়েছি এবং আইএসপির সাথে কানেক্ট করার জন্য অপটিক্যাল যে প্যাচ কোডটা রয়েছে সেটা আমরা অপটিক্যাল যে অপশনটা রয়েছে ওয়েনুর মধ্যে সেই অপশনটাতে আমরা লাগিয়ে নিয়েছি এবং একটি ল্যান কেবলের মাধ্যমে আমার ল্যাপটপকে ইন্টারনেট পাওয়ানোর জন্য আমরা কানেকশন করেছি এবং ওয়েনুতে ঢোকার জন্য কানেকশন করেছি। হ্যাঁ, এখন আমরা এটার যে ডিফল্ট আইপি রয়েছে সেই আইপিকে আমরা পিং করে দেখি পাই কি না। যেহেতু আমরা ল্যান অ্যাডাপ্টারে কোনো আইপি বসাইনি সেক্ষেত্রে আমরা এই আইপিকে পিং পাচ্ছি না। তো এটাকে পিং পাওয়ার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এই ল্যাপটপের ল্যান ইন্টারফেসে চলে যেতে হবে। এটা এখান থেকে রাইট বাটন ক্লিক করে আমরা ইথারনেট অপশনে আসবো, চেঞ্জ অ্যাডাপ্টার অপশনে চলে যাব এবং এটাকে ইথারনেট যে অপশনটা রয়েছে এখানে ডাবল ক্লিক করলে আমরা যে অপশনটা পাবো সেটার মধ্যে প্রপার্টিসে চলে যাব। প্রপার্টিসে গিয়ে আইপি প্রোটোকল ভার্সন ফোর এটাতে গিয়ে আমরা একটি আইপি দিব। কোন আইপিটা দিব? যে আইপি সিরিজের এগেনস্টে এখানে ল্যান আইপি রয়েছে DBC ওএনের ভিতরে, যেমন পিছনে লেখা রয়েছে one nine two one six eight one dot one. যেহেতু ওয়ান ডট ওয়ানকে আমাকে পিং পেতে হবে সেহেতু আমাদের এখানে সেম সিরিজের একটি আইপি বসাতে হবে। One nine two one six eight one dot আমরা ইলেভেন আইপিটা বসাচ্ছি এবং এটার সাবনেট মাস্ক হবে জিরো, কারণ এটা টোয়েন্টি ফোরের একটি আইপি। আমরা ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পরে আমরা সরাসরি ব্রাউজারে যাব না, তার আগে আমরা দেখব যে আমরা এই ওয়ান ডট ওয়ানকে পিং পাই কিনা। দেখেন কিছুক্ষণ আগে কিন্তু পিং পাচ্ছিলাম না, এখন কিন্তু পিং পাচ্ছি। তার মানে আমরা এই ওয়েনটাকে অ্যাক্সেস করতে পারবো। অ্যাক্সেস করার জন্য আমরা যে কোনো ব্রাউজারে চলে যাব, আপনার পিসির যে কোনো ব্রাউজারে আপনি চলে যাবেন। One nine two one six eight one dot ওয়ানকে হিট করলে আমরা এই ডিবিসির ইন্টারফেসটা পেয়ে যাব। এই ইন্টারফেসটা হলো এই ওয়েনুতে ঢোকার ফার্স্ট ইন্টারফেস। এখানে আমাদেরকে ইউজার নেম পাসওয়ার্ড দিতে হবে। এই ইউজার নেম পাসওয়ার্ডটা আমরা পাবো ও ওয়েনুটার পিছনে বা ওয়েনুটার ব্যাক পার্টে আমরা ইউজার নেম পাসওয়ার্ড পাবো। ইউজার নেম পাসওয়ার্ডটা ডিফল্টভাবেই থাকে অ্যাডমিন অ্যাডমিন অথবা রুট অ্যাডমিন। এই ধরনের পাসওয়ার্ডগুলোই সাধারণত ওএনইউগুলোতে থেকে থাকে। আমাদের এই ডিএস DBC ওএনইউতে আছে admin admin. Then admin admin দিয়ে আমরা লগ ইন করলাম। লগ ইন করার পরে আমাদের স্ট্যাটাস দেখাচ্ছে, ডিভাইস ইনফরমেশন দেখাচ্ছে, ডিভাইসের ফুল ইনফরমেশন দেখাচ্ছে এবং ডিভাইস অনলাইন দেখাচ্ছে। তার মানে এটা আমার ISP থেকে অনলাইন হয়েছে, মানে আইএসপির OLT থেকে এটাতে কমিউনিকেশন পাচ্ছে, অনলাইন দেখাচ্ছে তাই। এবং আমরা অপটিক্যাল পাওয়ারটা দেখবো কেন, এই যে চব্বিশ দশমিক জিরো নাইন এই অপটিক্যাল ফাইবার ফাইবারের যে লেজারটা রয়েছে এটা OLT থেকে ISP আমাকে প্রোভাইড করতেছে, এটা আমার ONU রিসিভ করতেছে twenty four point zero nine minus D B M. হ্যাঁ, এটা টোয়েন্টি সেভেন থেকে মাইনাস থ্রি ডিবিএম হলে ভালো, আমাদের যেহেতু টোয়েন্টি ফোর আছে যথেষ্ট ভালো রয়েছে। এবং আর এক্স আমরা যে ইলেকট্রিক কেবলটা লাগিয়েছি, যেটাকে আমরা বলি ইউটিপি কেবল, that means এটা হলো শর্ট কেবল, এটা হলো আপনার এই ONU ল্যান্ডপোর্ট থেকে আমার ল্যাপটপের ল্যান্ডপোর্টে লাগিয়েছি। এখন আমরা যে কানেকশনটা করব, এর আগে আমি আপনাদেরকে একটি ভিডিওতে দেখিয়েছি DBC ওএনইউকে কিভাবে আইপি দিয়ে সেট আপ করতে হয়। আজকে দেখব PPPoE ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমরা কিভাবে এই ওএনইউটাকে রাউটার হিসেবে পরিণত করতে পারি। দেখেন আমরা ওএনএ চলে যাব, আমরা ডিরেক্টলি কাজ করতেছি, ওএনএ চলে আসলাম। ওএনএ চলে আসলে পরে এখানে নিউ যে অপশনটা রয়েছে এখানে নিউ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এনাবল ওএনটা টিক দেওয়া থাকবে। আইপিওই আমরা সিলেক্ট করব না, কারণ আমাদের ISP আমাদেরকে দিয়েছে একটি ভিলেন এবং পিপিই ইউজার এবং পাসওয়ার্ড, তাহলে অবশ্যই আমাদেরকে পিপিই সিলেক্ট করতে হবে। আমরা পিপিই সিলেক্ট করলাম এবং I P protocol version four select করলাম। এখানে সিক্স দেওয়া যাবে না, অবশ্যই ফোর দিতে হবে, সরি ফোর দিতে হবে, আমাদের প্রোটোকল ভার্সন ফোর, যার কারণে ফোর দিতে হবে। এবং রাউটারের যে মোডটা রয়েছে রাউট ওয়েন, রাউট ওয়েনই থাকবে এবং ইন্টারনেট, এখানে সার্ভিসটা, এখানে অনেকগুলো সার্ভিস রয়েছে, আমাদের ইন্টারনেটই রাখতে হবে। এবং এনাবল ভিলেন, আমাদের যদি ভিলেন ISP প্রোভাইড করে থাকে অবশ্যই অবশ্যই ভিলেন দিতে হবে, না হলে কিন্তু চলবে না, কারণ এখানে দেখেন স্টার মার্ক দেওয়া আছে। আর যদি ভিলেন না থাকে তাহলে ভিলেনের টিকটা আমরা উঠিয়ে দিব। আমরা যেহেতু ভিলেন আমাদের ISP দিয়েছে টু জিরো জিরো সেভেন, আমরা সেই ভিলেনটা ইউজ করতেছি। এবং এখানে দেখেন এখানে কিছু করার দরকার নেই, এমআরইউ দেওয়ার দরকার নেই। এখানে আমরা শুধু ইউজার নেম, আমার ISP আর এস নামে আমাকে একটা ইউজার নেম দিয়েছে এবং পাসওয়ার্ড দিয়েছে এক থেকে চার পর্যন্ত। এটা আমি আসলে that means আমি যে ISP থেকে আনছি এটা আমি নিজে তৈরি করছি, যার কারণে আমি এটা নর্মাল একটি পাসওয়ার্ড দিয়েছি শুধু টেম্পোরারি ইউজ করার জন্য। আপনার ISP আপনাকে আরও কঠিন একটি ইউজার নেম এবং এক পাসওয়ার্ড দিবে। এখানে এনাবল এলসিপি সিলেক্ট করার দরকার নেই, আমাদের এখানে পিপিইউ থাকবে, পিপিইউ থাকবে। এনাবল নেট, নেট অবশ্যই এনাবল রাখতে হবে। এখানে আর কিছু করার দরকার নেই, অটোমেটিক্যালি কানেক্ট হবে। এটা ডায়ালিং মেথড অটোমেটিক্যালি, এটা অটোমেটিক্যালি রাখতে হবে এবং অ্যাপ্লাই দিতে হবে। দেন আমাদের ওএন সেট আপ ওকে।
এখন ওয়ান সেট আপ ওকে, এখানে দেখেন ওয়ান ওয়ান কানেকশনটা এস্টাবলিশ হয়ে গেছে। দেখেন ইন্টারনেট আর ভিআইডি মানে ভিলেন আইডি দুই হাজার সাত, দুই হাজার সাতের প্রায়োরিটি জিরো। এখানে আইপি প্রোটোকল ভার্সন ফোরে পিপিইউতে আমরা কানেকশন করেছি। এখন আমরা ল্যানে যাব। ল্যানে কেন যাব? ল্যানে তো অবশ্যই যেতে হবে, আমাদের ল্যান নেটওয়ার্ক তো লাগবে, যার কারণে এই ল্যানটাকে টিক দিয়ে এটা এনাবল করে নিতে হবে। এখন অ্যাপ্লাই দিলে আমার যে এই যে ওয়েনটা রয়েছে এটা রাউটার মোডে চলে গেল। কেমনে চলে গেল? এখানে আমরা ল্যান টিক দিক দেওয়ার পরে আমাদের এখানে ল্যান হোস্ট হিসেবে ল্যান সার্ভার তৈরি হয়েছে, একটা ল্যানের আইপি পোল ডিক্লার আইপি হয়েছে, আইপির এগেনস্টে এটা হলো গেটওয়ে এবং এটা হলো সাবনেট মাস্ক। এবং ডিএসসিপি সার্ভারে যদি আমরা যাই, দেখেন আমাদের এখানে ডিএসসিপি সার্ভার এনাবল হয়েছে, ডিএসসিপি রিলে এনাবল হয়েছে, ডি এনাবল অপশন একশো পঁচিশশো এনাবল হয়েছে। এখানে one nine two one six eight one dot one gateway থাকবে, জিরো সাবনেট মাস্ক মানে টোয়েন্টি ফোরের একটি আইপি পোল জেনারেট হয়ে গেছে। এখানে দেখেন এখানে আইপি হলো দুই থেকে দুইশো চুয়ান্ন পর্যন্ত এবং লিস্ট টাইম ওয়ান ডে। এটা আপনি চাইলে কম বেশি করতে পারেন, এটা কোনো সমস্যা না। এখানে অ্যাপ্লাই না দিলেও হবে, যেহেতু আমরা আগে এটা এনাবল হয়ে রয়েছে, যার কারণে আমরা অটো এখন ইন্টারনেট কানেকশন পাবো। ইন্টারনেট কানেকশন পাওয়ার জন্য অবশ্যই আমার ল্যান্ড অ্যাডাপ্টার থেকে আইপি উঠিয়ে দিতে হবে, কারণ আমি এই ওয়েটাকে এখন বর্তমানে রাউটার হিসেবে কনফিগার করতেছি। আপনারা জানেন নর্মালি ডিএসসিপি রাউটার থেকে ডিএসসিপি সার্ভার যখন এনাবল হয়ে যায় তখন এখানে স্ট্যাটিক আইপির প্রয়োজন হয় না, আমরা অটোমেটিক্যালি ডিএসসিপি ভাবে আইপি পেয়ে যাব। দেখেন ওকে দিলাম, আমাদের কোনো কিন্তু আইপি উঠিয়ে দিয়েছি। এখন আমরা আশা করতেছি যে ইন্টারনেট পেয়ে যাব। তো আমরা একটু দেখি ইন্টারনেট পাই কিনা। দেখেন আমাদের এখানে ইন্টারনেট অ্যাক্সেস চলে আসছে। অ্যাক্সেস চলে আসার পরে আমরা যদি গুগলকে পিং করি তাহলে আমরা অবশ্যই গুগলের মধ্যে ঢুকতে পারবো। Ping ping eight dot eight dot eight dot eight. হ্যাঁ, আমরা গুগলকে পিং পাচ্ছি, গুগলের ডিএনএসকে পিং পাচ্ছি। That means আমি ইন্টারনেটও পেয়ে যাব। দেখেন আমরা নিউ একটা ট্যাব নিলাম এবং গুগল ডট কমকে হিট করলাম, আমরা গুগলকে ব্রাউজ করতে পারতেছি। এবং আমরা ফার্স্ট ডট কমকে যদি ব্রাউজ করি সেক্ষেত্রে আমরা ফার্স্ট ডট কমকে ব্রাউজ করতে পারতেছি এবং আমার ব্যান্ডউইথ যে পরিমাণ আইএসপি থেকে নেওয়া সেই পরিমাণ ব্যান্ডউইথ আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। কারণ ডিরেক্টলি অনুর মাধ্যমে আমরা সরাসরি অনুকে রাউটার বানিয়ে আমার এই পিসিতে ডিএসসিপির মাধ্যমে ইন্টারনেট পাচ্ছি। দেখেন এখানে আমরা দেখেন গেটওয়ে হিসেবে কত কত আইপি পাচ্ছি সেটাও আমরা দেখতে পারবো। আমাদের রাউটার রাউটার হিসেবে অনুটা যে আছে অনুটার মধ্যে একটা ডিএসসিপি জেনারেট হয়ে এখানে আইপি পাচ্ছি দুই এবং সাবনেট পাচ্ছি জিরো এবং গেটওয়ে ওয়ান পাচ্ছি। ডিএনএস হিসেবেও এই রাউটার থেকে ডিএনএস প্রোভাইড করতেছে ওয়ান ডট ওয়ান। হ্যাঁ, তাহলে তো বুঝতে পারলেন কিভাবে পিপিওর মাধ্যমে আমরা কানেকশন করতে পারি অনুর মধ্যে সরাসরি। আপনার যদি কোনো ওয়ান পোর্ট নষ্ট এই ধরনের রাউটার থাকে, সেই রাউটারকেও আপনি অনুকে রাউটার বানিয়ে সেই রাউটারের ল্যান্ড পোর্টকে ইউজ করে আপনি ওই রাউটারের ওয়াইফাইকে আপনি অনুর মাধ্যমে রাউট করাতে পারেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমরা আরও অনেক ভিডিও নিয়ে আসব। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।